আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। চলছে আমাদের পবিত্র মাহে রমজান, আর এই রমজানে আমরা নানা রকমের ইফতারি তৈরি করে থাকি। তো আমার আজকের ইফতারি তৈরি করেছি আমি চিকেন সবজি samucha. একদম খুব সহজে কিভাবে তৈরি করবেন আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একদম পারফেক্ট একটি ডো তৈরি করে নেব। আপনারা চাইলে আরও কম বেশি বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি। নর্মাল টেম্পারেচারে পানি দেবেন, এখানে গরম পানি দেওয়ার কোনো দরকার নেই। এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে উপরে একটু তেল দিয়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, একদম নরম একটা সফট do তৈরি হওয়ার জন্য। এখন আমি samosa র পুরটা তৈরি করব। তার জন্য এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার রান্নার রেগুলার সয়াবিন তেল, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এখানে। তারপর এখানে আমি অ্যাড করব গাজর কুচি, তারপর হচ্ছে কালারফুল আপনার বাঁধাকপি অ্যাড করেছি। আপনার চাইলে আমাদের যেটা জাতীয় খুব পছন্দ করে আমরা খেতে, কালারফুলটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেটা সাদাটা অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা দিতে পারেন। আপনার চাইলে আপনারা আরও নানা রকমের সবজি অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, হাফ চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের উপরে নির্ভর করে আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি চাট মশলা। দিয়ে এখন এটাকে আমি ভালো করে আরও দুই তিন মিনিট ভেজে নেব। এখন এখানে আমি সিদ্ধ করা আপনার ঝুরি করে চিকেনটা দিয়ে দিলাম। আমি মুরগির বুকের মাংসের একটা নিয়ে নিয়েছি। তো এখানে সবজি আর চিকেন একদম সমান সমান হয়েছে, যাতে বাচ্চারা খেয়ে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, যাতে মজা পায়। আপনারা কম বেশ বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু চিকেন পাউডার দিয়ে দিয়েছি। চিকেন পাউডারটা থাকলে দিবেন, না থাকলে নেই, অপশনাল। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস দিয়ে এটাকে আমি আরও এক মিনিট ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি রেস্টে রাখা ডোটাকে এখন আবার একটু ভালো করে মথে নিচ্ছি, কতটা সফট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তারপর একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। রুটিটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে কাতলা হবে না। আপনারা এখানে চাইলে অনেকগুলা তৈরি করে দেখাতে পারেন। তো আমি এখানে জাস্ট আজকের ইফতারিটা যেটুকু তৈরি করেছি ওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ডোটাকেও চাইলে আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে একটু পলিথিন বেরিয়ে আপনারা নর্মাল ফ্রিজ একটা এয়ারটাইট বক্সের ভিতরে রেখে দিতে পারেন, পরের দিন আবার তৈরি করতে পারেন, তাহলে ডোটা কিন্তু শক্ত হবে না।
এখন আমি এখানে বানিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে যে প্রত্যেকটাকে এভাবে কেটে ফির আকারে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আপনার পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে দুই সাইড দিয়ে ধরে যেটা আমরা samosa র মতন তৈরি করে থাকি সেম এভাবে করে দিয়ে তারপর একটা চামচকে একটা দিয়ে একটু হাত দিয়ে আর একটু পুরটাকে ভিতরে, আমি এখানে পুরটা কিন্তু বেশি দিয়েছি। আমরা যারা বাজার থেকে খেয়ে থাকি তারা কিন্তু অবশ্য আমরা জানি ভিতরে পুর একদম নাই বললেই চলে। এরপর উপরে একটু আমি ময়দা দিয়ে আঠা তৈরি করে সেটা লাগিয়ে দিচ্ছি কোট করার জন্য, যাতে এটা ভাজার সময় খুলে না যায়। এরপর আমি দুই সাইড দিয়ে এভাবে করে আপনার চিনগালা করে দিচ্ছি। আমি একটু এখানে ডিজাইন করেছি, আপনারা চাইলে একদম আপনাদের পছন্দ মতন তৈরি করতে পারেন। ব্যাস হয়ে গেল। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আমি এভাবেই তৈরি করে যতটুকু আমার ইফতার প্রয়োজন ওটুকু তৈরি করেছি, আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দেওয়া আছে। ফ্রোজেন কীভাবে করবেন, অনেকেই কিন্তু ফ্রোজেন করতে জানেন না এবং ফ্রোজেন করার পরে ভাজতে গেলে কিন্তু সেটা ভাজতে পারে না। ফ্রোজেন করার কিছু নিয়মকানুন আছে। আপনি যখন ফ্রোজেন করতে যাবেন তখন আপনি যে কোনো কিছু রোল বলেন, samucha বলেন, যে কোনো আমরা পিঠাপুলি আপনার ফ্রোজেন করতে যাব তখন কিন্তু এক ঘন্টা আমরা ফ্রিজে একটা স্টিলের প্লেটে আপনার রেখে এটাকে শক্ত করে নিয়ে তারপরে জিপলক অথবা এয়ারটাইট বক্সের ভিতরে রেখে দিতে পারবো। তা আমি আরও বিশ ত্রিশটা বানিয়ে আমি এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো তৈরি করেছি, আমি বাকিগুলাকে ফ্রোজেন করে রেখে দিয়েছি। এখন আমার ইফতারিতে যতটুকু প্রয়োজন হবে আমি অতটুকুই কিন্তু ব্যবহার করতেছি। ফ্রোজেন করা যখন আপনি ফ্রোজেন থেকে নামিয়ে ভাজবেন তখন কিন্তু সাথে সাথে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিবেন, বরফটা একটু হালকা ছুটে যাওয়ার পরে। যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত আপনার নামিয়ে রাখেন সেই ক্ষেত্রে এটা একেবারে নরম হয়ে যাবে, সেটা ভাজতে কিন্তু সুবিধা হবে না। ফ্রোজেনের বিষয়ে কিন্তু কিছু সতর্কতা থাকতে হয়। এখন আমি দিয়ে দিলাম, দিয়ে এগুলাকে চার পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে ভেজে নেব একদম মচমচে করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপির জন্য সবাইকে আমন্ত্রিত।